আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য নিয়ে ঘরে বাইরে গত দুই দিন ধরে যে ধরনের আলোচনা চলছে বিশ্লেষণ চলছে ঠিক একইভাবে দেশে এবং দেশের বাইরে বিশেষ করে দেশের বাইরের গণমাধ্যমগুলোতে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে নানান প্রশ্ন উত্থাপিত হচ্ছে নানান ধরনের বক্তব্য বিশ্লেষণের চেষ্টা করা হচ্ছে যেমন বিবিসি দয়চে ভেলে ভারতীয় হিন্দুস্তান টাইমস দ্য হিন্দু এনডিটিভি খালিস টাইমস ইয়াহু ডট কমস অনেক অনেক গণমাধ্যমে নানান ধরনের বিশ্লেষণ উঠে আসছে এবং এই ধরনের নানান ইস্যুকে কেন্দ্র করে যে প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে যে রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুরি করছে এটি বলতে সেনা প্রধান কি বুঝিয়েছেন কাদেরকে সতর্ক করলেন তিনি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কিনা সে বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা তার বক্তব্যের মধ্যে দিয়ে এবং হত্যা হত্যাকাণ্ড নিয়ে তিনি যেসব কথাবার্তা বললেন তার বার্তাটি কি স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হওয়া বলতে তিনি কি বুঝিয়েছেন এরকম অসংখ্য প্রশ্ন উত্থাপন করে নানান ধরনের বিশ্লেষণ করার চেষ্টা করা হচ্ছে এবং বক্তব্য দেওয়ার সময় সেনাপ্রধানের যে বডি ল্যাঙ্গুয়েজ শারীরিক যে ভঙ্গি কিংবা বাচন ভঙ্গি সেগুলো নিয়ে নানান ধরনের বিশ্লেষণ চলছে অর্থাৎ সেনাপ্রধানের এই বক্তব্যটি আমি আগেই বলেছি বাংলাদেশে এই মুহূর্তের জন্য খুবই প্রয়োজনীয় ছিল খুবই যা আমরা ইতিবাচক হিসেবে দেখছি এবং সেই জায়গা থেকে তার বডি ল্যাঙ্গুয়েজগুলো অনেকে বোঝার চেষ্টা করছেন তিনি আসলে কোন দিকে যাচ্ছেন এমনকি সেনা অভ্যুত্থান করতে যাচ্ছে কিনা তিনি যদিও মুখে বলেছেন যে ওই ধরনের বা অন্য কোনো ইচ্ছা তার নেই তারপরেও অনেকে প্রশ্ন তুলছেন যে তিনি কি সেনা অভ্যুত্থানের দিকে যাচ্ছেন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কে কি বলেছে সে বিষয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব তবে সে বিষয়ে যাওয়ার আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা বা উপদেষ্টাদের ঘুম যে অনেকের হারাব হয়ে গেছে সেই ইঙ্গিত এবং যেহেতু বিষয়টি আমি স্পষ্ট করে কারণ নাম উল্লেখ করছি না কে কি বলেছে সে কথাও বলছে না শুধু বলছি অনেকের ঘুম আরাম হয়ে গেছে অনেকে বলতে চাইছেন যে তার এই বক্তব্যের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রতিষ্ঠার একটা বিশেষ ইঙ্গিত আছে কিনা আমি শুধু এটুকু বলে রাখলাম আপনারা উপদেশটা তো খুব বেশি নেই একটু দেখতে পারেন গত রাত থেকে গতকালকে পর্যন্ত কে কে স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে একটি বিশেষ শব্দ ইউজ করেছে আমি সেই শব্দটি উচ্চারণ করতে পারি না একেবারে ইনফর্মাল একটি শব্দ যার মধ্য দিয়ে স্পষ্টতে ইঙ্গিত পাওয়া যায় যে কার কি অবস্থায় মুহূর্তে অথবা কে কি ভাবছেন কোন অবস্থায় রয়েছেন এবং একই সঙ্গে প্রশ্ন তুলতে চাই সরকারের উপদেষ্টা পদে থেকে মন্ত্রী পদমর্যাদায় থেকে কোন ব্যক্তি এই ধরনের শব্দ ইউজ করতে পারেন কিনা সেই প্রশ্নটি আমি রেখে দিলাম এখন বিবিসি তাদের প্রতিবেদনে বলছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনার শাসনের পতনের দিনে রাজনৈতিক দলগুলোকে ডেকে সেনাপ্রধান যে বৈঠক করলেন সেদিন তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটি নিয়ে অনেককে ভাবিয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেনাপ্রধানের যে বক্তব্য সেদিন ছিল আর গত পঁচিশে ফেব্রুয়ারি তার যে বক্তব্য তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে অনেক পার্থক্য আছে সেদিন তিনি খুব নার্ভাস ছিলেন খুব স্বাভাবিক একটা দেশকে একটা ট্রাকের উপরে তুলে নিয়ে আসা রাইট ট্রাকে নিয়ে আসার চেষ্টা এবং তিনি সেদিন সব ধরনের দায়িত্ব নিয়েছিলেন কি একটা ভঙ্গুর পরিস্থিতিতে সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ খুব একটু অস্বাভাবিক থাকারই কথা কিন্তু পঁচিশে আগস্ট তার যে বডি ল্যাঙ্গুয়েজ অনেক বেশি কনফিডেন্ট অনেক বেশি আত্মবিশ্বাসে ছিল এমনটাই বোঝা যায় সেটি বিবিসি উল্লেখ করার চেষ্টা করেছে যে ওদিন তার শারীরিক ভঙ্গি এবং ভাষা অনেক কঠোর এবং শক্ত ছিল সেনাপ্রধানের বক্তব্য নিয়ে কোন রাজনৈতিক দল কে কি বলছেন তার বক্তব্যকে কে কিভাবে খণ্ডন করছে সেগুলো তুলে আনা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি কে বলছেন যে আহ প্রধানের বক্তব্য দেশের সংশ্লিষ্ট সব পক্ষকে হয়ে দায়িত্ব পালন করারই আহ্বান এবং সে কারণেই প্রধান সবাইকে সতর্ক করে দিয়েছেন কেউ কেউ আবার বলছে যে গণঅভ্যুত্থানের পর অনেক ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম উদ্বেগ সংখ্যা তৈরি করেছে রাজনৈতিক দলগুলো যে বিভেদে জড়িয়ে পড়েছে সেই মেসেজটি তো স্পষ্টভাবে দিয়েছেন সেনা প্রধান সেটা আমরা নিজেরাও দেখেছি জামাত কি বলছে জামাতের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দ তিনি বলছেন দেশের অস্থিতিশীল পরিস্থিতির সঙ্গে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার বিষয় কেন এলো এটি তাদের দলীয় ফোরামে আলোচনা করে এ বিষয়ে তারা প্রতিক্রিয়া জানাবে এখন অন্য গণমাধ্যম কি বলছে ভারতের এমন কোনো গণমাধ্যম নেই যে বাংলাদেশে সেনাপ্রধানের বক্তব্য খুব গুরুত্ব দিয়ে না পেছে আমি তো প্রথমেই বলেছি কারা কারা আছে এই তালিকায় যেমন ইকোনমিক টাইমস বলছে অন্তর্বর্তী সরকার আয়ন সিংহলা বজায় রাখতে ব্যর্থ হয়ে বৃহত্তর সামরিক ভূমিকার ইঙ্গিত দিয়েছেন সেনা নাকি এ ধরনের ইঙ্গিত দিয়েছেন সেনা প্রধান পদন্তে স্পষ্ট বলে দিয়েছেন যে অন্য কোনো ধরনের আकांक्षा বা ইচ্ছা তার নেই এবং তার যুক্তি হিসেবে আমিও নিজেও বলেছি যে 5 আগস্ট এমন একটি সম্ভাবনা ছিল খুবই বড় সম্ভাবনা যেখানে কেউ কোনো সুযোগ তুলতে পারত না কিন্তু সেই সুযোগটি ঠিক সেনাপ্রধান নেন নাই ভারতের গণমাধ্যমগুলো এই ধরনের একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন এবং বলা হচ্ছে যে তিনি অভ্যন্তরীণ বিভাজন এবং ক্রমবর্ধমান সহিংসতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একই ধরনের সংবাদ বাংলা যে পত্রিকাগুলো রয়েছে ভারতের বিশেষ করে সংবাদ প্রতিদিন তারাও হেডলাইনে এরকম করেছে যে সেনা অভ্যুত্থানের দিকে বাংলাদেশ এরকম প্রশ্ন রেখে তারা করেছে এডিটিভি যে শিরোনামটি করেছে যে দেশের নৈরাজ্য আমাদের নিজেদের সৃষ্টি কোট করেছেন কোট করা হয়েছে সেনা প্রধানের বক্তব্য থেকে খালিস টাইমস আবুধাবি আবুধাবির বিখ্যাত প্রখ্যাত একটি গণমাধ্যম তারা কি বলছে তারাও খানিকটা ওই ধরনের ইঙ্গিত দিয়েছে যে বাংলাদেশের সামরিক অভ্যুত্থানের দীর্ঘ ইতিহাস রয়েছে পাঁচ আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টারে ভারতে পালিয়ে যাওয়ার পর মিস্টার জাবানি দায়িত্ব গ্রহণ করলেও তিনি জনগণকে নোবেল পুরস্কার বিজয়ী ক্ষুদ্র ঋণের অগ্রদূত মোহাম্মদ ইউসকে সমর্থন করার আহ্বান জানিয়েছেন যাই পাকিস্তানের ডা এই ধরনের ধরেছে এখন বিষয় হচ্ছে যে আমি একটি সেনা প্রধান এই বক্তব্যকে যার মত করেছেন যারা রয়েছেন সংশ্লিষ্ট বক্তব্যটি নেগেটিভ হয়ে নিচ্ছেন আবার একইভাবে নেগেটিভ হয়ে নিচ্ছেন আওয়ামী লীগের যারা রয়েছেন আওয়ামী লীগের সমর্থক তারা বলছে যে সবকিছুর জন্য দায়ী সেনাপ্রধান কেন এইসব যে মব চলছে অরাজকতা চলছে সেনাবাহিনী তার যে ভূমিকাটা নেওয়া উচিত সেটি এতদিনে না নিয়েও এতদিনে না নিয়েও কেন হঠাৎ করে তিনি এই ধরনের মন্তব্য করলেন দেখুন করতেই পারেন তারপরে তো পক্ষ রয়েছে আরো একটি পক্ষ আমাদের মতো যারা সাধারণ মানুষ তারা প্রধানের বক্তব্যটি অবশ্যই অবশ্যই অন্যরকম ভাবে গ্রহণ করেছে এবং তাদের মধ্যে এমন একটি ধারণার সৃষ্টি হয়েছে যে অন্ধকার চারিদিকে দেখা যাচ্ছিল সেখান থেকে